Okay. It's twenty point one four.
চাচা এইটা ফির আরও কম আছে দেখেন, চব্বিশ পয়েন্ট চোদ্দো, এখনো ফাইনাল হয় নাই, আরও সময় লাগবে।
That is almost. And, and the other one, and we have a, this one.
বিশ পয়েন্ট চোদ্দো।
Okay, this one. You come here.
হ্যাঁ yes yes yes,
You come here. And this is in the middle range.
middle range, middle range, এইটা আমি মিডিল রেঞ্জের, বুঝছেন?
Maybe this one is the middle. Middle range.
ওইটার সাথে তো মিলল না।
ওই ওদের যে মেশিনটা, ওই মেশিনের সাথে প্রথম যেটা টেস্ট করলাম ওইটার সাথে আমাদের মিল আছে।
Maybe you can go for this.
এই এইটা আবার আর একটা এইটার সাথে দেখি, হিসাবটা হিসাব নিকাশটা বুঝতে হবে এইটাতে এবার।
Yeah. If you ask me, this is better.
যে
Uh, yeah, I'll give you a special price for this one.
Understand. Okay okay হ্যাঁ okay okay okay, no problem, understand.
Slightly higher than that one. Go for this one. Yeah. Uh.
চাচা টেস্টিং চলছে, এই এই এইটার ভ্যালুটা এই যে বিশ পয়েন্ট বিশ পয়েন্ট ছিয়াত্তর আছে, চুয়াত্তর আসতেছে, দেখি ওইটার সাথে সেম মিল কয় না। ওইটা হচ্ছে চৌষট্টি, মানে এই যে এর আগে যেটা টেস্ট করছি এটা হচ্ছে বিশ পয়েন্ট চৌষট্টি, বিশ পয়েন্ট চৌষট্টি হচ্ছে। আর এইটা দেখি অ্যাকুরেট আসে কি না, এই এইটার টেস্টিং চলছে।
Yeah, because this is having ten elements. This is only six.
Understand understand element
Uh,
হ্যাঁ, হুম, বিশ পয়েন্ট চৌষট্টি।
বিশ পয়েন্ট চৌষট্টি, এইটা বিশ পয়েন্ট তেয়াত্তর হয়েছে, তো এইটা দেখি ফাইনাল এখনো কমপ্লিট হয় না। এটা okay complete, test complete.
yeah, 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 yeah.
ও এইটা বিশ পয়েন্ট তেহাত্তর হচ্ছে চাচা, আমাদের এইটা হচ্ছে বিশ পয়েন্ট সত্তর,
বিশ পয়েন্ট তিয়াত্তর।
বিশ পয়েন্ট সত্তর, ওই যে যেটা কাগজে লিখে নিয়ে যাচ্ছি, এইটা হচ্ছে বিশ পয়েন্ট তেয়াত্তর আর এইটা হচ্ছে বিশ পয়েন্ট চৌষট্টি।
আচ্ছা তিয়াত্তর, হ্যাঁ
No, no, that is not important, you know.
NEET
Important thing is the, you know, uh, important thing is the reliability and the accuracy. I think this is better than this one.
আচ্ছা আপ ডাউনটা কেন হচ্ছে?
So
মেশিনের কম বেশি তো, এই যে দেখেন এইটার থেকে তিন পয়েন্ট এইটা বেশি,
হ্যাঁ
তিন পয়েন্ট বেশি। এইটা হচ্ছে তিন সত্তর আর এইটা হচ্ছে চৌষট্টি, মানে এই মেশিনের তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি। আর এই যে এই মেশিনটা, হ্যাঁ এই এইটা আবার সবচাইতে দামি মেশিন, দামি মেশিনটাতে আসছে হচ্ছে বিশ পয়েন্ট চোদ্দো, এই যে ডিসপ্লে ছাড়া। তিনোটা মেশিনের তিন কোয়ালিটির তিনটা মেশিন টেস্ট করলাম।
এখানে এখানে মারি ফেলছে।
এখন তিন কোয়ালিটির তিনটা মেশিন চাচা শুনেন, সবচাইতে দামি মেশিনটাতে আসছে কম, সবচাইতে দামি মেশিনটাতে আসছে বিশ পয়েন্ট চোদ্দো, হ্যাঁ, আর সবচাইতে মানে মাঝারি রেঞ্জের এই মেশিনটা, এটা যাচ্ছে বিশ পয়েন্ট তেহাত্তর, মানে তিন পয়েন্ট বেশি।
টানবে। হ্যাঁ
আর এই এইটা যেমন আমরা যেটা নিতে চাচ্ছি এইটা হচ্ছে বিশ পয়েন্ট চৌষট্টি, একটু ছয় পয়েন্টের কম বেশি, আর এটা বেশ ছয় পয়েন্ট বেশি, ছয় তিন পয়েন্ট বেশি, তিন পয়েন্ট বেশি। আর ওইটা
আচ্ছা পয়েন্টের আপ ডাউনটা কেন সেটা জিজ্ঞেস করো তো ওনাকে।
হ্যাঁ আমি জিজ্ঞেস করছি, আর এইটার হচ্ছে তিন পয়েন্ট একবারে চোদ্দো, এইটা হলো বিশ পয়েন্ট চোদ্দো আসছে ক্যারেট।